খুব ভালো জিনিস, যেটা ভাবলাম যে তোমাদের সঙ্গে শেয়ার করব। আমি গিফট পেয়েছি।
আর মাত্র কটা দিনের অপেক্ষা বাড়ি যাওয়ার জন্য, এখন থেকেই প্রস্তুতি শুরু করে দিয়েছি। একটু আনন্দও হচ্ছে, আবার খারাপও লাগছে। একবার যেতে ইচ্ছা করছে আর একবার যেতেও ইচ্ছা করছে না। কি বলতো, এই কদিন আগেই আসলাম আমরা, আর তারপর এখন আবার বাড়ি যাচ্ছি, সেটাও ভালো লাগছে। কিন্তু ওই যাওয়া আসা আর ওইখানে যা গরম শুনছি, সেটা শুনে মানে ভীষণই খারাপ লাগছে, মানে ভয় করছে। এইখানের গরমটা সহ্য করা যায়, ঘরের ভিতর মানে অনেকটাই ঠান্ডা, বাইরে প্রচণ্ড গরম, কিন্তু ঘরে অতটাও গরম নেই। আর কুলার চালালে ঘরগুলো না একদমই ঠান্ডা হয়ে যায়, আর এইখানে ঘামটা খুব কমই হয়। সেই কথা ভেবে মানে ভীষণই খারাপ লাগছে। তাও আবার একটু যেতেও ইচ্ছা করছে, কিচ্ছু করার নেই। তা আজকে একটু সকাল সকাল সব কিছু গুছিয়ে নেব, কারণ বাড়ি যাব, তা অনেক কিছু নিয়েও যেতে হবে। আর এইখানের ঘরবাড়িও একটু গুছিয়ে রেখে যেতে হবে, কারণ এইখানে মশলাপাতি যেসবগুলো খোলা রয়েছে সেগুলো বাড়ি নিয়ে যাব, আর যেগুলো এক্সট্রা রয়েছে, আমরা দুজন মানুষ থাকি, অনেক জিনিস এরকম 2-3 প্যাকেট করে থাকে মশলা, অনেক ডাল থাকে, আমাদের তো ডাল অতটা বেশি খাওয়াও হয় না। তাই সেই কারণে ভাবছি যে ঝটপট আগে রান্নার কাজগুলো আজকে সেরে নিই, তারপর সব ওই মানে মাসকাবারি যেসব জিনিসপত্রগুলো রয়েছে সেগুলো গোছাবো, তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আমি শিউলি, আমার নতুন একটা ব্লগে তোমাদের welcome. ওই যে মাছ দিয়ে আলু উস্তে দিয়ে তরকারি করব, তার জন্য আলু আর উস্তে কেটে নিলাম। আর এইখানে ওই কুমড়ো ফুলের বড়া করব, আর ডাল রয়েছে বুঝলে তো, তার জন্য আর ডাল করব না। লাউ দিয়ে ডাল করেছিলাম কালকে, সেটা রয়েছে। কুমড়ো ফুলগুলো কিন্তু একদিনে এতগুলো ফোটেনি আমার গাছে। কালকে মাংস বানিয়েছিলাম, মানে বিরিয়ানি বানিয়েছিলাম। এবার কালকে 3টে ফুল ছেড়েছিলাম, আজকে 3টে তুললাম, তার আগের দিনও ছিল, মানে ফ্রিজে রেখে দিয়েছিলাম একটা কন্টেনারের মধ্যে করে। তো ফুলগুলো দেখলাম ভালোই রয়েছে, তার জন্য সবগুলো আজকে একসঙ্গেই মানে ভাজা করব। তা সব কিছু গুছিয়ে রান্নাঘরে রেখে এই দিকে চলে আসলাম, ঝটপট সমস্ত জিনিসগুলো বার করে নিচ্ছি। এই যে বড় বক্সটা রয়েছে, এটার মধ্যে তো সমস্ত মশলা ছিল, এবার একটা এইখান থেকে ওইখানে হয়ে গেছে, ওইখান থেকে ওইখানে হয়ে গেছে, এরকম অবস্থা হয়ে গেছে, সব কিছু এলোথেলো হয়ে গেছে। সেইগুলো আগে ঠিকঠাক করে গুছিয়ে নিচ্ছি। আর মশলার, বিশেষ করে মশলার যেই প্যাকেটগুলো না, সেগুলো নিয়ে যাব। এইখানে হয়তো একটা করে প্যাকেটে রেখে যাব। আর আমার কাছে তো অনেকই রয়েছে, কি কি মশলা রয়েছে সেগুলো তোমাদের মানে দেখাচ্ছি আস্তে আস্তে। আর একটু কাপ সেট ছিল এখানে, কাচের গ্লাস, সেগুলো এখানে বার করে রাখলাম। আর কাচের গ্লাস জানো বাইরে বার করা ছিল, দুটো ছিল। তোমাদের দাদাভাই সবসময় বলতে থাকে বার করো, আমার কাচের গ্লাসে জল খেতে ভালো লাগে। এই করতে করতে দুটো গ্লাসই ভেঙে গেছে। সেদিন বাবু একটা ভাঙলো। এ দেখো গরম মশলার প্যাকেট দুটো, জিরে গুঁড়ো, তারপর তোমাদের দাদাভাই গোটা জিরে নিয়ে এসেছিলো, আমি একদম পেস্ট করে রেখে দিয়েছি। তারপরেও আবার মানে জিরে গুঁড়ো নিয়ে এসছে। এখানে হলুদ, তারপরে পনির মশলা, তারপরে হচ্ছে চিকেন টিক্কা মশলা, রেড চিলি পাউডার, তারপর ব্ল্যাক পাউডার, ধনে গুঁড়ো, সব কিছু রয়েছে। এবার এত তো লাগবে না, বিরিয়ানি মশলা, এগুলো এখানেই রেখে যাবো, কারণ আমরা ওইখান থেকে নিয়ে এসেছি, তার জন্য এখানে রেখে যাবো। এবার যেগুলো মুখ একটু খোলা রয়েছে বোর্ড টেপ দিয়ে লাগিয়ে রেখে দিলাম। আর সমস্ত মশলাগুলো ওই কৌটোটার মধ্যে রাখলাম, কারণ আমার সুবিধা হবে তাহলে বাড়ি যাওয়ার সময় যা যা লাগবে ওইখান থেকে নিয়ে যাব। আর ডাল রয়েছে কিছু কিছু, আর কৌটাগুলো ওইদিকে দেখলাম ফাঁকা রয়েছে, তা যেটার মধ্যে যেই ডাল ঝটপট সেগুলো এখন ভরে রেখে দেবো। আর যেগুলো বেঁচে থাকবে সেগুলো মানে বাড়ি নিয়ে যাব। আর সামনে তো আবার আমাদের মানে ডাল রেশন ওইগুলো দেবেই, আর সেগুলো হয়তো নিয়ে যাব, এগুলো রেখে যাব, কারণ আসার পরে না তখন হট করেই তো মাছ বাজার আনা হয় না, ওই দুই দিন ধরে এই ওই কাজে ঘর পরিষ্কারে ব্যস্তই থাকি, সেই কারণে বাড়ি থেকে আসার সময়ও মানে একটু আলু পেঁয়াজ এইসব নিয়ে আসি। আর এইখানে তো এই ডালগুলো থাকেই, অসুবিধা হয় না, ওই জন্য এখানে সব কৌটো ভরে রেখে দিয়ে যাচ্ছি।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। গেছিলাম একটু তোমাদের দাদাভাইয়ের অফিসে, ওইখান থেকেই আসলাম। ওই যে মাসে মাসে যে আমাদের লেডিস মিটিংটা হয়, সেইখানে মানে এক একটা বিষয়ের উপরের যেই টপিকটা থাকে, এইখানে তো পাহাড়ি এলাকা আর ভীষণ সাপ আছে, সব বিষাক্ত সাপ, সেই বিষয়ে একটু ম্যাম কথা বলছিল আর কি, যে সাপে কামড়ালে কি কি করতে হবে না করতে হবে। হ্যাঁ, তা ভাবলাম যে তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। আমরা সবাই ভাবি যে সাপে কামড়ালে মানে বাঁধন দেওয়া, টাইট করে বাঁধন দেওয়াটা খুব জরুরি, কিন্তু না। ফোন আসছিল, ম্যাম বললো যে টাইট করে বাঁধন দিলে কিন্তু সেই জায়গাটা আরও খারাপ হয়ে যাবে, মানে যদি সেরকম বিষাক্ত সাপে কামড়ায় তাহলে কিন্তু মানে পুরো কেটেই বাদ দিতে হতে পারে। তা যদি তোমরা বাঁধন দাও তাহলে মানে যেইখানে হয়তো কামড়ালো তার থেকে মানে এক বিঘাত মতন আরেকটু উপরে তোমরা মানে হালকা করে বেঁধে রাখতে পারো। যেইখানেই তোমাকে কামড়াক না কেন সেটা কিন্তু তুমি মানে নড়াতে পারবে না, যত তুমি মুভমেন্ট করবে ততই কিন্তু বিষটা বেশি ছড়াবে। আর যত তাড়াতাড়ি সম্ভব মানে হসপিটালে যাওয়ার, আর সেই জায়গাটা মানে ওই ব্যান্ডেজ দেওয়া কিংবা কোনো কাপড় দিয়েই বাঁধলে, আর সঙ্গে সঙ্গে মানে একটা লাঠি, সোজা কোনো লাঠি টাঠি দিয়ে মানে সেই জায়গাটা মানে যাতে ব্যাকাও না হয় কিছু না হয়, মানে স্ট্রেট থাকে সবসময়, একটা লাঠি দিয়ে মানে বাঁধন দিয়ে দিতে, এই আর কি। আর যেহেতু আমাদের কোয়ার্টারে মানে নিচের কোয়ার্টার, তারপরে উপরের কোয়ার্টারও, মানে সব কোয়ার্টারই খুবই সমস্যা, মানে সব জায়গায় একটু খেয়াল রাখতে বললো। হাজব্যান্ডরা তো টাইম পায় না, আর মারা বাচ্চারাই বাড়িতে থাকে, তাদের একটু বিশেষ সমস্যা। আশেপাশে একটু ক্লিন রাখতে বললো, আর ঘরের ফাঁকা টাকাগুলো একটু ঠিকঠাক করে রাখতে বললো, আর গেট যেন কখনো খোলা না থাকে। যদি কোনো প্রবলেম থাকে কোথাও রিপেয়ারিং করতে হবে তাহলে অবশ্যই যেন জানাতে তাড়াতাড়ি অফিসে। ব্যাস এই টপিকটা তো এই পর্যন্তই ছিল, প্রোগ্রাম হলো। তার একটা খুব ভালো জিনিস যেটা ভাবলাম যে তোমাদের সঙ্গে শেয়ার করব, আমি গিফট পেয়েছি, তা ভাবলাম যে তোমাদের সঙ্গেও সেটা একটু শেয়ার করে দিই। গিফট মানে এক একজন এক একটা কাজে থাকে, সবাইকে গিফট দেওয়া হয়, কেউ অ্যাঙ্কারিং করে, কেউ ফটোগ্রাফি করে, কেউ গান করছে, আবৃত্তি করছে, নাচ করছে, এরকম প্রোগ্রাম মানে যখন যখন অনুষ্ঠান হয়। তো আজকে আমার দায়িত্ব ছিল ফটো তোলার, তাই সেই কারণেই গিফট পেয়েছি।